আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে জাতীয় ঐক্যমত কমিশন এবং বিএনপি এ নিয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ নিয়ে সংবাদ। মতপার্থক্য যেসব ইস্যুতে, জাতীয় ঐক্যমত কমিশনে বিএনপি মতপার্থক্য যেসব ইস্যুতে। জাতীয় ঐক্যমত কমিশনকে রাষ্ট্রের নাম পরিবর্তনের কোনো যৌক্তিক কারণ নেই বলে জানিয়েছে বিএনপি। এছাড়া টানা দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এই বিষয়ে বিএনপি একমত পোষণ করেছে। তবে এক বছর গ্যাপ দিয়ে আবারও প্রধানমন্ত্রী হতে কোনো সমস্যা নেই বলেও অভিমত ব্যক্ত করেছে দলটি। এছাড়া অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল, আস্থা ভোট, রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত বিল, এই চারটি ছাড়া যে কোনো বিষয়ে সংসদ সদস্যরা নিজ দলের বিরুদ্ধে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা পাবেন, এরকম প্রস্তাব করেছে বিএনপি। সংস্কার প্রস্তাবের সঙ্গে মত ও দ্বিমতের বিষয়ে পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা চায় বিএনপি। রাষ্ট্রের নাম পরিবর্তনের সঙ্গে একমত নয় দলটি। এছাড়া সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারে বিএনপি একমত হয়েছে। দলটি জানিয়েছে, ইন্টারনেটকে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত করতে একমত বিএনপি। মৌলিক অধিকারে সব না এনে যা নিশ্চিত করার সামর্থ্য রয়েছে ততটুকু করার আহ্বান জানানো হয়েছে। গতকাল জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠকের মধ্যাহ্ন বিরতি ও শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৈঠকটি টানা প্রায় 7 ঘন্টা চলে। আগামী মঙ্গলবার ফের বৈঠক হবে। গতকালের বৈঠকে উপস্থিত থাকা বিএনপি প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে আরও ছিলেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরদের সদস্য ইসমাইল জবিউল্লাহ, সাবেক সচিব আবু মোহাম্মদ মনিরুজ্জামান ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। জাতীয় ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে ছিলেন কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এর আগে ব্রিফিংয়ে শুরুতে নজরুল ইসলাম খান বলেন, আমরা বিএনপির পক্ষ থেকে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনা করেছি। আলোচনা অব্যাহত আছে, মোটামুটি ভালো এগোচ্ছে।
বেশ কিছু বিষয়ে আমরা কাছাকাছি এসেছি, কিছু কিছু বিষয়ে দ্বিমতের কথা বলেছি। আমরা বিশ্বাস করি গণতন্ত্রের এটাই স্বাভাবিক। আমরা বাকশালে বিশ্বাস করি না যে এমন কিছু করা হোক যেটা মানতে সবাইকে বাধ্য সময় লাগবে। আমরা মনে করি দেশ ও জনগণের স্বার্থ চিন্তা করে যা সংহত, যা সর্বাপেক্ষা উত্তম, তেমন কিছুই হওয়া উচিত। পরে সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্রের নাম পরিবর্তনের এখানে কোনো যৌক্তিক কারণ নেই। দীর্ঘ 54 বছরের প্র্যাকটিসের মাধ্যমে জনগণ এটা গ্রহণ করেছে। এটা একটা ইটালিক অরিজিন শব্দ, রেস পাবলিকা থেকে এসেছে। রেস মানে জিনিস, পাবলিকা মানে জনগণ। সেটা হচ্ছে জনগণেরই তন্ত্র। এটা কোনো রাজতন্ত্রের বিপক্ষে উচ্চারিত শব্দ না, এটা হচ্ছে জনগণ কর্তৃক জনগণের শাসনের তন্ত্র, প্রজাতন্ত্র এখানে উল্লেখ করা হয়েছে। আসলে জনগণ হচ্ছে সোভরেইন। সোভরেইন অর্থটি হিসাবে জনগণ নির্বাচিত প্রতিনিধিরাই সোভরেইন পার্লামেন্টে আসে এবং সোভরেইন হাউসে, সার্বভৌম হাউসে জনগণের সার্বভৌমত্ব প্রকাশ করে। সেখানে আইন প্রণীত হয়, আইনই হচ্ছে এখানে প্রধান। সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে একইভাবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এই কথাগুলো এখানে ধারণ করার ক্ষেত্রে একমত হয়েছি। তিনি জানান, সরকার প্রধান ও পার্টি প্রধান একই ব্যক্তি, এমন বিষয়ে দ্বিমত রয়েছে বিএনপির। সালাউদ্দিন আহমেদ বলেন, লিডার অব the হাউসকে হতে হবে তা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নেবে। এ বিষয়ে কমিশনের সঙ্গে দ্বিমত রয়েছে আমাদের। উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সদস্য সংখ্যা নিয়ে একমত বিএনপি, কিন্তু কোন প্রক্রিয়ায় তারা নির্বাচিত হবে তা নিয়ে আলোচনা চলমান আছে। তিনি জানান, নতুন আইন প্রণয়ন করে রাষ্ট্রপতির ক্ষমতা চেক অ্যান্ড ব্যালেন্স করার পক্ষে মত দিয়েছে বিএনপি। এনসিপির বিষয়ে একমত, এনসিসি বিষয়ে একমত নই, তাহলে প্রধানমন্ত্রীর পক্ষে রাষ্ট্র পরিচালনা দায় হয়ে যাবে। কেয়ারটেকার ছাড়া নির্বাচন ফ্রি ফেয়ার হয় না। ডক্ট্রিন অফ নেসেসিটির জন্যই দেশের নির্বাচন ব্যবস্থার সুষ্ঠু পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত কেয়ারটেকার রাখা প্রয়োজন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা বলেছি নারীদের আসন সংখ্যা 50 থেকে 100-তে উন্নীত করার ব্যাপারে আমরা একমত, কিন্তু সেটা বিদ্যমান পদ্ধতিতেই মনোনয়ন হবে, সেটা আমাদের প্রস্তাবে বলেছি। তবে এটা আমরা বলেছি নেক্সট পার্লামেন্ট গঠন করার পরে।
300 এমপি প্রত্যক্ষভাবে নির্বাচিত হবে এবং সংসদে এ সংক্রান্ত সংসদে গৃহীত হলে বর্তমানে 50 এবং আরও 50 নিয়ে যে 100 গঠিত হবে, সেই 400 সংসদ সদস্য বিশিষ্ট সংসদ বিষয়গুলো বিস্তারিত আলোচনা করে কোন পদ্ধতিতে পরবর্তী সংসদে নারী আসনের নির্বাচনটা হবে তখন সংসদে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। বর্তমানের জন্য বিদ্যমান পদ্ধতি আমরা মনে করছি যে অ্যাপ্রোপ্রিয়েট। ভোটে প্রার্থী হতে ন্যূনতম বয়স 21-এর ক্ষেত্রে বিএনপি দ্বিমত পোষণ করছে বলে জানান তিনি। তিনি বলেন, সব স্থায়ী কমিটির চেয়ারম্যান পদে বিরোধী দল থেকে নেওয়ার প্রস্তাব এসেছে। আমরা বলেছি এটা বাস্তবসম্মত নয়, এটা সংসদের প্র্যাকটিস ও সংসদের উপরে ছেড়ে দেওয়া উচিত। তবে আমরা এভাবে একমত হয়েছি যে কিছু কিছু স্থায়ী কমিটির চেয়ারম্যান পদ যেমন পাবলিক আন্ডারটেকেন কমিটি, সরকারি প্রতিষ্ঠান কমিটি, এ জাতীয় কিছু কিছু কমিটি আমরা বিরোধী দলের মধ্য থেকে চেয়ারম্যান নির্বাচন করা যায় বলে জানিয়েছি। এদিকে গুরুত্বপূর্ণ বেশ কিছু সংস্কার আগামী নির্বাচিত সংসদে আলোচনা করে বাস্তবায়ন করা প্রয়োজন বলে মন্তব্য করে বিএনপির এই নেতা। এর আগে বৈঠকের শুরুতে সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্র সংস্কারের জাতীয় ঐক্যমত কমিশনের উদ্যোগকে বিএনপি সিরিয়াসলি সহযোগিতা করেছে। আমরা সব বিষয়ে স্বচ্ছতার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে সিরিয়াসলি সংস্কার কার্যক্রমের সঙ্গে সহযোগিতায় আছি। তো দর্শক, সংবাদের মাধ্যমে বোঝা যায় যে ঠিকই আছে, কিন্তু ওই যে যেমন এনসিপি আছে, ওনারা যেমন বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবো না, দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পরে আর হইতে পারবো না। কিন্তু বিএনপি প্রস্তাব দিছে যে এট এ টাইম দুইবার হওয়ার পরের বার হইতে পারবো না, হেয়ার পরে আবারও মানে প্রধানমন্ত্রী হইতে পারবো। তো এগুলা নিয়ে আরো বিস্তারিত আলাপ আলোচনা মানে করবো, আরো আজকেও কিংবা দু একদিনের মধ্যে আবারও বসবো। তাই আমরা আশা করি যে একটা সঠিক এবং ভালো সিদ্ধান্ত আসবে বলে আমাদের আশা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদের উপর মতামত ছেড়ে দেওয়া হলো। আপনাদেরও যদি কোনো মতামত থাকে তাও আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।